মদ জুয়ার আসর সম্পর্কে বলুন। এটি তো চলমান একটি ইস্যু। আমরা জানি যে ঢাকার বিভিন্ন ক্লাবের সদস্য হতে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়, এমনকি কোনো কোনো ক্লাবে 50-60 লক্ষ টাকা পর্যন্ত নাকি প্রয়োজন হয় সদস্য হতে শুধুমাত্র। আমাদের মতো এরকম অনুন্নত বা গরিব দেশে, যে দেশের মানুষ এখনও পর্যন্ত রাস্তাঘাটে শুয়ে থাকে, যে দেশে মানুষের এখনও চিকিৎসার অভাবে মানুষ চিকিৎসা করতে পারেন না, কষ্টে নিমজ্জিত থাকেন, সেই দেশে লক্ষ লক্ষ টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে শুধুমাত্র ক্লাবে ফুর্তি করতে যাওয়া, এটা তামাশা ছাড়া আর কিছুই নয়। অবৈধ পয়সা উপার্জনকারীরা সাধারণত এই সমস্ত ক্লাবগুলোতে সংযুক্ত হয়ে থাকে। ক্লাব এটা মৌলিকভাবে কোনো খারাপ কিছু ছিল না। ক্লাবের মাধ্যমে যদি একটা সমাজের মানুষ একত্রিত হয়ে ভালো কিছু করতো তাহলে সেটা প্রশংসনীয় ছিল। কিন্তু অভিজাত শ্রেণীর ক্লাব বলতে ঢাকা শহরে যে সমস্ত ক্লাবগুলো আছে সেগুলোতে কি হয় আমরা সবাই কম বেশ জানি। বিধায় এই ক্লাবগুলোকে নিয়ন্ত্রণে আনা এবং এগুলোতে অপকর্মের যে ধারা হয়ে রয়েছে, সেখানে মদ, জুয়া এবং বিভিন্ন রকমের অনৈতিক কর্মকাণ্ড, সেগুলোকে বন্ধ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা দাবি জানাবো। এবং মদের বারের যে পারমিশন দেওয়া রয়েছে এবং লাইসেন্স দেওয়া আছে এবং আমাদের সংবিধানে লাইসেন্স দেওয়ার যে পার্ট আছে সেটাকে সংশোধন করে সর্বত্র মদকে সাধারণভাবে নিষিদ্ধ ঘোষণা করারও আমরা দাবি জানাবো। এবং এই আইনটাকে পরিবর্তন করা, এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে এবং সুস্থ মস্তিষ্ক মানুষের দেশে এটি সময়ের অপরিহার্য দাবি বলে আমরা মনে করি। এ সমস্ত ক্লাবগুলো থেকে একের পর এক অনাচারের ঘটনা আমরা শুনতে পাচ্ছি, কিন্তু সেগুলোর কোনো বিহিত হচ্ছে না। বিধায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেখবেন এবং ক্লাব সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্য তারা উদ্যোগী হবেন, এটি আমাদের প্রত্যাশা এবং দাবি। আল্লাহ তাআলা তাদেরকে সেই তৌফিক দান করুন।